আমার বেলাও আমার মেয়েটাকেও ছা-ড়ে-নি। আমি পাশে ছিলাম বলতে দেখেন, যখন আমার এই সিচুয়েশন হয় তখন একটা ফেসবুকে পোস্ট আসে যে আমি আর পৃথিবীতে নাই, নিশ্চয়ই আপনারাও পেয়েছেন। তো এই যে বিভ্রান্তটা ছড়ানো কিন্তু ওই ব্যক্তিটাই ছড়ায়, কারণ যখন সে আপনাদের নিউজগুলো শেয়ার করতো আমার বর্ষা লাইফস্টাইল পেজে, তখন তাকে সেই সময় এক্সেস দেওয়া হয়েছিল আমার পেজের, এডিটর আর সামথিং লাইক that দেওয়া হয়েছিল। তো আমি ওই টাইমে কিন্তু ঢাকা মেডিকেলে অ্যাডমিট। আমার নার্স এবং আমার ডক্টর এসে বলতেছে আপনি নাকি দুনিয়াতে না, আপনি নাকি মারা গেছেন। বললাম কি? পরে গিয়ে দেখে যে আমার IT যে এক্সপার্ট সে গিয়ে দেখে যে আপনারা যদি একটা পেজে পোস্ট করেন আপনাদের আইডির লিঙ্কটা আর আইডি নামটা থাকে যে পোস্ট বাই উমুক বা তুমুক, যেই আইডিটা থেকে পোস্ট করা হয়, গিয়ে দেখে যে তার নাম। তার মানে ইন্টেনশনালি সবার কাছে আমাকে মিথ্যাচার এবং আমার মানে আমাকে ধ্বংস করারই প্ল্যান ছিল। পরবর্তীতে ওই পেজ থেকে তার এক্সেসটাকে সরিয়ে দিয়ে ওই পোস্টটাকে ডিলিট করা হয়। তখন আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম এবং ওই সময় টনি আপু বা যারা আছেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, সবাই ভেবেছে যে আল্লাহ মেয়েটার এরকম হয়ে গেলে, দুটো বাচ্চা আছে। আমি হসপিটালাইজ এটা সত্য, কিন্তু আমি যাইনি। তো এই যে মিথ্যাচারটা ছড়ানো আমাকে ছোট করার জন্য এবং আমারই পেজ থেকে, কেউ তো আর জানতো না যে ওর এক্সেস ছিল, আর আমিও যে ওর এক্সেস ছিল এটা আমি ভুলেই গিয়েছিলাম, আমারও ওইভাবে খেয়াল ছিল না যে আপনাদের নিউজ শেয়ার দেওয়ার জন্য ওর এক্সেসটা রেখেছিল, এডিটর বা সাম মডারেটর এরকম একটা এক্সেস রেখেছিল। তো এর পরবর্তীতে একটা লাইভের মধ্যে যখন টনি আপু জানতে পারে যে আমি জীবিত এবং আমি আমার লোকজন টনি আপুর সাথে কমিউনিকেশন করাই যে আমি বেঁচে আছি, এটা মিথ্যাচার, তখন টনি আপু লাইভে গিয়ে কথা বলেছিল এবং লাইভে সে আবার গিয়ে একটা বাজে মনে হয় ইন্ডিকেট করে আপুকে নিয়ে একটা পোস্ট করেছিল, তখন আপু খেপে গিয়ে রিপ্লাই দিছে। এটা খুব স্বাভাবিক না? আপনি কাউকে খোঁচাবেন, আপনাকে কেউ কি আসলে ছেড়ে দিবে? এটা কি হয়? এটাই তো বাস্তবতা। আর এখানে আমরা মানে একটা সার্কেল, সে একজন ব্র্যান্ড ওনার, আমি একজন ব্র্যান্ড প্রমোটার, এবং আমি কিন্তু তার লাইভ করেছি কোভিডের সময়, তার সাথে আমার সুসম্পর্ক অনেক আগে থেকে, এবং তার সঙ্গে না, ইন্ডাস্ট্রিতে যারা আছেন আমাদের ইনফ্লুয়েন্সার, ব্র্যান্ড ওনার, সবার সাথে আমাদের সুসম্পর্ক। তো আমরা একজন আরেকজনের জন্য উঠে পড়ে যাব বা বিপদে আপদে দোয়া করব আমাদের জায়গা থেকে, এটাই তো খুব স্বাভাবিক। আপনারাও তো তাই করেন, আপনাদের কলিগদের জন্য কি করেন? সো সেখান থেকে সে একটা কথা বলেছে, তাকে ওখান থেকেই টার্গেট করেছে। এবং পরবর্তীতে তো আপনারা দেখেছেন যে আমাকে নিয়ে বলতে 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 ভাইরাল হতে হতে মানুষ একটা সময়ের পরে এটা আর নিচ্ছে না। তো মানুষ যখন এটা আর নিচ্ছে না তখন আর কি করণীয়, তখন টনি আপুকে টার্গেট করেছে। আর একটা বিষয় হচ্ছে কি যে আপনারা এটা হয়তো অবশ্যই আপনারা জানেন, আপনারা যেহেতু সাংবাদিকতা পেশার সাথে আছেন, আপনারা জানবেন যে অতীত যে কোনো ব্যক্তি, সেটা আপনি হন, আমি হই, XYZ হোক, যেই হোক না কেন, কারো অতীতকে সোশ্যাল মিডিয়াতে এনে বাজেভাবে উপস্থাপন করাটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এটা সাইবার ক্রাইমের আওতায় পড়ে। আপনার জীবনে ব্যক্তিগত কোনো বিষয় থাকতেই পারে, কিন্তু সেই ব্যক্তিগতটাকে উস্কিয়ে সেটাতে আরও রস মিলিয়ে বাজেভাবে পুরো পৃথিবীর কাছে একটা ডিজিটাল সেক্টর থেকে, একটা মোবাইল থেকে বহির্বিশ্বে চলে যায়, কিন্তু একজনের কাছে থাকে না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে চলে যায়। সময়টা এখন এমন, যুগটা এখন এমন। তো সেখানে এই যে বাজেভাবে স্ক্রিপ্টিং করে 9কে 6 করে অথবা নিজের মন গড়া কথা দিয়ে, মিথ্যাচার দিয়ে, এই যা অতীতের জিনিসগুলোকে বাজেভাবে, যেমন এখানে একটা অবজেকশন এসেছে যে "I am not a survivor", এরকম একটা বাজে কাজ কিন্তু সে করেছে, যেটা আমার পরিবার জানেন, আমি জানি, এবং I have a certificate, I have a all papers, যেটা মামলার কাগজপত্র। আমি কিন্তু সেটা নিয়ে আসি নাই। কেন আসি নাই জানেন? কারণ কুকুর কামড় দিছে, কুকুর আমার বাসার নিচে ঘেউ ঘেউ করতেছে, আমি তো করব না। আর তখন আমি নিজেকে শক্ত করার জন্য মানসিক স্বাস্থ্যের চিকিৎসা নিয়েছি। আমি আপনাদের কাছেও আসিনি। এখন যখন আপনারা সবাই ডেকেছেন, তখন আমি এসেছি যে হ্যাঁ, এখন একটু কথা বলা যায়। তো অতীত নিয়ে এটা আমি সবাইকেই বলবো, অতীতের অনেক কিছুই ঘটে যায় এবং অতীতে এই যে যারা চক্র, চাঁদাবাজি বলবো, চাঁদাবাজ চক্র, তো এই চক্র যখন যাকে টার্গেট করেছে অতীতে, তার অতীতকে এত বাজেভাবে উপস্থাপন করেছে সোশ্যাল মিডিয়াতে, এবং সবচাইতে বাজে এফেক্টটা কোথায় পড়েছে জানেন? যে অনলাইনে সে যা দেখাইছে সবাই তাই বিশ্বাস করছে। কেউ কিন্তু এমন না সশরীরে সজমিনে গিয়ে সেটা দেখছে। কেউ কিন্তু এমন না আমার কাছে এসে জিজ্ঞেস করছে, "এই, তোমার মেডিকেল সার্টিফিকেটটা দেখাও তো।" না, কিন্তু সে যা মুখে বলেছে সেটাই বিশ্বাস করেছে এবং তার যে চক্র, এই যে চাঁদাবাজ চক্র, এই চক্রটা যা বলেছে সেটাই বিশ্বাস করেছে। সো আমি সবাইকে অনুরোধ করব, যারা মূলধারার সাংবাদিক আছেন এবং আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই এইটা দিকে খেয়াল রাখবেন যে অতীত নিয়ে ঘাটাঘাটি করা, যে কোনো ব্যক্তি আর জীবন অথবা এইভাবে করে প্রকাশ্যে আনা এবং তারই সাথে সন্তানদের টার্গেট। আমার বেলাও আমার মেয়েটাকেও ছাড়েনি এবং সেম কাজ পরবর্তী টার্গেটেও সে করেছে।